আসলে এই যে পারনান্দুয়ালি যে আজকে আমরা যে কার্যক্রম করছি, শহীদ রাব্বি সড়ক, এখানে আমাদের রাব্বি ভাই, ওনার বাড়ি পারনান্দুয়ালি মাগুরাতেই। আমাদের আন্দোলনে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ছিল, সেখানে এই আন্দোলনে উনি আমাদেরকে সাহায্য করতে এসে শহীদ হয়েছেন। তার আত্মত্যাগ এবং তার অবদানের কথা তো আমরা কখনো ভুলবো না, মাগুরাবাসী কখনো ভুলবে না এবং কি দেশবাসী কখনো ভুলবে না। আমাদের আসলে কষ্টের জায়গা তো আমরা আসলে বলে বোঝাইতে পারবো না। আমরা চোখের সামনে দেখেছি এখানে আন্দোলনে কি অবস্থা পরিস্থিতি ছিল। ইতিমধ্যে দেশবাসী সবাই জানে যে আমাদের এই পারনান্দুয়ালি মাগুরার অবস্থা কেমন ছিল। এখানে যে সংঘর্ষগুলো হয়েছে, কতগুলো মানুষ নিহত হয়েছে, আর আহত তো অগণিত ছিল। আমাদের এই যে স্মৃতিচারণ মানে যে ইয়েটা হয়েছে, যে শহীদগুলো হয়েছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা যে আন্দোলন করেছি এত কষ্ট করে দেশের একটা স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা আমরা করেছি, সেটা স্মৃতিস্মরণ রাখার জন্য আমরা পুরো আমাদের মাগুরা শহরের যত শহীদরা আছেন তাদের নাম আমরা ফুটিয়ে তুলছি মাগুরা শহরের বিভিন্ন স্থানে। এবং কি যেহেতু মূল যে পয়েন্টটা ছিল মাগুরা পারনান্দুয়ালির এই শহীদ রাব্বি সড়ক বর্তমানে নাম হয়েছে, এখানেই মূল সংঘর্ষটা হয়েছে, এখানেই অনেকে নিহত হয়েছেন, যার কারণে আমরা এখানে তাদের নামগুলো ফুটিয়ে তুলছি। এবং আমাদের এই যে সড়ক এবং ব্রিজের নামটা যে নতুন করে পরিবর্তন হয়েছে, এটা সবার মধ্যে তুলে ধরছি।
আচ্ছা, শহীদ রাব্বি স্মৃতিস্মরণে শুধুমাত্র আপনারা এই যে ঢাকা রোডের ব্রিজ গুলো রং করছেন, নাকি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় আপনারা রং করছেন এবং তাদের স্মরণে আর কি কি করছেন? যদি একটু বলতেন।
আসলে এখানে কি বলবো, মাগুরা শহর জুড়েই করা হচ্ছে, আমাদের কলেজে অনেক কিছু করা হয়েছে, কিন্তু এতদিন স্বাধীন হওয়ার পরেও আমাদের মাগুরায় যে এই পারনান্দুয়ালিতে আমাদের শহীদ রাব্বি ভাই যে মারা গেল, সেইখানে তার কোনো স্মৃতিচারণ আমরা দেখলাম না। আমরা মাগুরার পারনান্দুয়ালি যারা ছিলাম অনেকেই সবাই, অনেকে গুলিবিদ্ধ হয়েছে, অনেকে নিয়ে আহত হয়েছে, এর জন্য আমরা আসলে বের হইতে পারিনি সেরকম করে। কিন্তু আমাদের এলাকার জনগণ, আমাদের পোলাপান সবাই সবার দিক থেকে সর্বাত্মক চেষ্টা করেছে। কিন্তু যখন আমরা দেখলাম, আমরা কালকে আমাদের এই কাজটা ছিল যে আমরা কালকে এখানে শহীদ রাব্বি ভাইয়ের নামে হচ্ছে কিছু একটা স্মরণীয় করে রাখার জন্য করব, কিন্তু সেটা আসলে করা হয়ে ওঠেনি বৃষ্টির কারণে। এজন্য আমরা আজকে আসছি, আমরা সকাল 7:30টার সময় আসছি, এসে আমাদের নিজেদের অ্যামাউন্ট থেকে কিছু দিয়ে আমরা এই রঙগুলো করলাম আর কি। তখন আর যখন 7:30টার সময় এসে আমরা যখন 4-5 জন মিলে করলাম, আমাদের এলাকার আরো ভাই ব্রাদার আরো আসতে থাকলো। পরে এখন হচ্ছে বাইরে থেকে কয়েকজন আসছে, আমাদের অনেক ছোট বড় ভাই আপুরা, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদের পান্নান্দোলকে এরকম সাহায্য করতে আসছে। শুধু পান্নান্দোয়ালিকে না, আমি পুরো মাগুরাকেই আমি স্যালুট জানাইতে চাই, পুরো বাংলাদেশকে আমি স্যালুট জানাইতে চাই। কিন্তু আমি শহীদ রাব্বি ভাইয়ের স্মৃতি আমি অন্য কোনো জায়গায় দেখলাম না যে পয়েন্ট করে লেখা হয়েছে যে সে কিন্তু মাগুরার স্থানীয়, সে এই মাগুরার স্পটেই মারা গেছে, তার স্মৃতিতে কোনো কিছুই ছিল না এখানে। এই জন্য আজকে আমরা সবাই আসছি রাব্বি ভাইয়ের স্মৃতিটা তুলে রাখার জন্য, যাতে রাব্বি ভাই আমাদের সারা জীবন স্মৃতিতে থাকে। আমরা সবসময় চাই রাব্বি ভাই আমাদের ভিতর সারা জীবন সে বেঁচে থাকুক। তাকে নিয়ে যে কি বলবো, আসলে আমাদের কোনো ভাষা নাই। ওই দিন আমরা সবাই আসছিলাম স্টুডেন্টরা যে আমরা করব কাজ, কিন্তু আমরা যখন পারলাম না, আমাদের পুলিশরা যখন অন্যান্য বাহিনীরা আমাদেরকে অ্যাটাক করলো, তখন আমার এলাকার বাপ ভাই, আমার বাপ চাচা, আমার মা বোন সবাই আমাদেরকে সাহায্য করতে আসছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন,
এখানে তো পান্নান্দোলে একটা রণক্ষেত্র তৈরি হয়েছিল, আপনারা সবাই জানেন কম বেশি। এখানে কিন্তু কোনো নিউজ আসছিল না। নিউজ প্রেজেন্টারদের কাছে অবশ্যই ড্রোন থাকা উচিত ছিল। আরো মাগুরার অন্যান্য যারা ফটোগ্রাফি সেকশন ছিল, এমনও বলছি যে তোমরা অ্যাটলিস্ট মাগুরার নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করো।
আমরা ব্যক্তিগতভাবে নিউজ প্রেজেন্ট করেছি, আমরা নিজেদের জায়গা।
এইখানে যে রণক্ষেত্র হয়েছে এই নিউজটা কিন্তু কোথাও হয় নাই, আমরা নিজেরাই নিউজ করছি। আমার আসলে কোনো ভাষা আসতেছে না যে ওই দিনকার নিয়ে আমি কি বলবো, আমি টোটালি স্পিচলেস। আসলে আমি আর কিছু বলতে পারতেছি না। সবাই আমাদের পান্নান্দোয়ালি, আমাদের মাগুরা, পুরো বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং সবাই কোনো সংঘবদ্ধ না হয়ে, একতাবদ্ধ হয়ে, কোনো অরাজকতা সৃষ্টি না করে আমরা সবাই একসঙ্গে কাজ করব। কেউ কোনো নেতাগিরি দেখাইতে আসবো না, সবাই নিজের দিক থেকে সবার কথা শুনে আমরা নিজের মতো কাজ করা যাবে না, সবার মতামত নিয়ে আমরা তারপরে কাজ করব। এবং সবার স্মৃতিটা যেন রাব্বি ভাইয়া, তারপরে যারা মাগুরা শহীদ হয়েছে, আরো অন্যান্য যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মরণ রাখব।